সবাইকে জানাই গুড মর্নিং। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজছে ঘড়িতে 6:45 মতো। উঠেছি তখন বাজে প্রায় ধরো ওই 6:15, না না সরি 6:20 মতো উঠেছি। উঠে তারপরে যে আজকে মঙ্গলবার সকালে উঠে গ্যাস ট্যাস সব মুছলাম, তারপর কালকে বিরিয়ানি হয়েছিল, ওই প্রেশার কুকার ওগুলো সব ধুলাম, কড়াই টড়াইগুলো নামিয়ে দিলাম, ওগুলো সব তো এখানেই ছিল, রাত্রে আর কিছু করিনি। সকালে উঠে সব পরিষ্কার করলাম। এখন এসেছি মেয়ের টিফিন বানাতে। অবশেষে মেয়ে আজকে টিফিনে নিয়ে যাবে রুটি আর আলু ভাজা নিয়ে যাবে, কালকেই বলেছে। তো চলো এই যে আলু কেটে এনেছি, এই যে আলু দেখাচ্ছে দেখাচ্ছে না, আলু কেটে এনেছি, আর হচ্ছে রুটি বানাবো। এই যে এগুলো এখন বসাই, তারপরে আলু ভাজাটা তো আগে বসিয়ে দিই, তারপরে হচ্ছে ইয়ে করবো, কি বলে, তারপরে রুটি বানাবো। তাহলে চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, কি করছি না করছি সারাদিন। চলো আজকেও রোদ হবে, প্রচণ্ড গরম আজকে। ঘুম থেকে উঠেছি তখন থেকে সমানে ঘেমে যাচ্ছি, কি বলবো আর। চলো তাহলে মেয়ের আলু ভাজাটা বসাই, তারপরে আসছি। দেখাই আজকে কি কি রান্না মঙ্গলবার নিরামিষে। এই যে কাঁকরোল ভাজা, বাবানের এখানে একটু আলু ভাজা আছে, এই যে এখানে হচ্ছে ঝিঙে আর পটল দিয়ে পোস্ত, এই যে এখানে কলাইয়ের ডাল হবে, এই যে ভাত হবে, আর এখানে হচ্ছে পেঁপে সিদ্ধ করতে দিয়েছি। এই হচ্ছে রান্না। এখন বাজছে ঘড়িতে বলছি এখন ও 9:20 মতো বাজছে। আমার ব্রেকফাস্ট টাইম হয়ে গেছে, চলো আমি ব্রেকফাস্টটা করে নিই। আর যা গরম, বিশ্বাস করো ব্লগ করতেও ইচ্ছা করছে না, দেখছো মুখটা মনে হচ্ছে যেন জ্বলে যাচ্ছে একদম, মানে এত রোদ বাইরে। ইস, চলো রেডি আমার ব্রেকফাস্ট। এই যে আজকে তো দই পেয়েছি, হ্যাঁ দেখো দই, মানে আমে চাপা পড়ে গেছে, এই যে দই আর আম আর ওটস। চলো আজকে তো নিরামিষ, এই হচ্ছে খাবার। আজকের ব্লগটা না মনে হয় একদম ছোট্ট হয়ে যাবে জানো তো, মানে বিশ্বাস করো কিচ্ছু ভাল লাগছে না, এত গরম, তার মধ্যে রান্না তো হয়ে গেছিলো। তোমাদের কি ফাইনাল লুকগুলো দেখিয়েছিলাম? দেখাইনি মনে হয়, ভুলে গেছি আমি। রান্না হয়েছে এই যে কি জানো পেঁপে সিদ্ধ, এখানে হয়েছে ডাল, এখানে আছে কাঁকরোল ভাজা, আর এই যে ঝিঙে পটল পোস্ত। মানে বরের তো খাওয়া হয়ে গেছে, বরের তো খাওয়া হয়ে গেছে, বর হচ্ছে খেয়ে দিয়ে চলে গেছে, ঠিক আছে। আর এদিকে আমি কি করলাম জানো, এতক্ষণ ধরে কি গরম, এতক্ষণ ধরে আমি করলাম হচ্ছে রুটি বানালাম, তারপরে এখন করছি রাত্রে রুটির সাথে কি খাবো, ওই যা তরকারি আছে বেঁচে গেলেও ওই তরকারি দিয়ে আমি অন্তত রুটি খেতে পারবো না। দেখলাম ফ্রিজে বাঁধাকপি আছে, এই যে বাঁধাকপি কেটে এই যে এখন বাঁধাকপি বানাচ্ছি। মানে আজকে রাত্রে আমি কিছুই করব না, এই গরমে আমার ক্ষমতা নেই আজকে রাত্রে আর রুটি বানাই, ঠিক আছে। তো এই তো হচ্ছে আপডেট, বুঝতেই পারছো। বিশ্বাস করো সত্যি গরমে কিচ্ছু ভালো লাগছে না, কবে যে বৃষ্টি হবে।
রান্নাঘরে দাঁড়িয়ে থাকতেই ইচ্ছা করছে না, একটু করে নাড়ছি আর বাইরে বেরিয়ে চলে আসছি। তারপরে এই যে সোফার এগুলো সব নামিয়েছি, ক্লিন করব, এখনও ক্লিন করিনি। তারপরে আর কি জানো, ও বাবান জানো তো আজকে বলছিল মেলায় যাবে, তো এখন কি করবে কি জানি, আজকে তো বাবানের পড়া নেই। বাবান বলছে আজকে মেলায় যাবে, এখন দেখা যাক বাবান কি বলছে বা বাবানের বাবা কি বলছে, মেলায় নিয়ে যাবে এই গরমে। ওরা তো বলছে যাবোই না এই গরমে, আর লোকজনের ভিড়, আমার বর এমনি লোকজনের ভিড় একদম পছন্দ করে না, মানে গ্যাদারিং জিনিসটাই পছন্দ করে না আমার বর। ও হচ্ছে মানে শান্তশিষ্ট মানে পরিবেশ থাকবে, ওই একা থাকবো, ঠিক আছে, নিরিবিলিতে থাকবে, ও এরকম পছন্দ করে, গ্যাদারিং একদম পছন্দ করে না। যাই হোক একটা দিন তো যাবই। তা আজকে মেয়ের পড়া নেই, মেয়ে মানে আমাকে দিয়ে প্রমিস করা করিয়েছে যে মা আজকে কিন্তু নিয়ে যেতেই হবে। আমি বলছি ঠিক আছে, আজকে তো পড়া নেই, চেষ্টা করব। তো ওই আমার পড়া যদি আজকে পড়ানো না থাকে তাহলে দেখি একটু বলবো, দেখি চলো একদিনই যাব। আবার মেলাতে গরম ঠিক আছে, গরমে যাওয়া যাবে না, বৃষ্টি হলেও তো সেই কাদা প্যাচ প্যাচানি, ওই কাদাতেও যাওয়া যায় না, এমন একটা ব্যাপার। আবার ভিড় থাকলেও তো রাগ ধরে আমার না, জানি না তোমাদের কার কি মত, বাট মেলাতে আমার খাওয়া বলো, জিনিস কেনা বলো, এর থেকে মেলাতে মনে হয় গিয়ে আমি কতক্ষণে রাইডে চাপবো। ওই যে রাইডগুলো যে আসে, ওই রাইডগুলো আমায় টানছে জানো মেলাতে। আমারও যে মন হচ্ছে না তা না, অবশ্যই মন হচ্ছে, আমার ওই রাইডগুলোতে চাপার মন হচ্ছে, মনে হচ্ছে কখন গিয়ে রাইডগুলোই চাপবো, কারণ আমার রাইডে চাপতে খুব ভালো লাগে। মানে এগুলো খুব এক্সপেরিমেন্ট করতে আমার ভালো লাগে, খুবই ভালো লাগে। তো ওই রাইডে চাপার জন্য আমি যাবো। আমি আমার ওই জিনিস কেনা, তারপরে বলো ওই মানে খাওয়া, ওগুলোতে আমার অত ইয়ে নেই। অত বলতে আমি যদি মেলায় গিয়ে কিছু নাও খাই তবুও আমার কিছু মনে হবে না, তো রাইডে আমি চাপবই, কারণ ওই জিনিসগুলো তো আমি সাধারণত পাই না। না খাবার দাবার তো আমি এই তো বাইরে বেরিয়ে গেলে আমার বাড়ি থেকে দু পা গেলেই হচ্ছে সমস্ত ফাস্টফুডের স্টল, তো ওই জন্য অসুবিধা নেই, আমি তো খাবার তো সব জায়গাতেই খেতে পারবো। আবার জিনিসও, মেলার জিনিসের দাম বেশি, এখন জানি না এবছর, তবে বললো মেলা দোকানগুলো ভালো এসেছে, দেখি কয়েকটা কাপ কেনার ইচ্ছা আছে, তা দেখা যাক আজকে যাই কি যাই না, তোমাদের সাথে তো সবই শেয়ার করবো, গেলেও শেয়ার করবো, না গেলেও শেয়ার করবো, দেখা যাক। ও তোমাদের সাথে কথা বলছি ফ্যানটা বন্ধ করে, এই গরমে ফ্যান অফ করে তোমার সাথে কথা বলছি, কত কষ্ট করছি দেখো। আর তোমরা আমার কেউ ভিডিওই দেখছো না, আমার চ্যানেলটা কেউ সাবস্ক্রাইবই করছো না, কি বলবো। যাই আমি আমার কাজ করব, তোমাদের ভালোবাসা পাওয়ার আমি অপেক্ষায় থাকলাম। যখন তোমাদের মনে হবে আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগছে, অবশ্যই আমাকে লাইক করবে, কমেন্ট করবে, আমার ভিডিওগুলোতে শেয়ার করবে, আর অবশ্যই আমার চ্যানেলটা তখন সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? এটা তো জোর করে করার জিনিস না, তোমাদের ভালো লাগলে তবেই করবে। চলো ওদিকে তরকারিটা সারি, হ্যাঁ খুব গরম করছে, পাচ্ছি না। সবাইকে জানাই শুভ দুপুর। এখন ঘড়িতে বাজছে 2:15। এই যে আমি আর দীপাদি একসাথে খেতে বসছি আজকে।
ওই যে বলছিলাম না কালকে তোমাদেরকে, যে এক বাড়িতে হচ্ছে দীপাদির এখন কাজ কম, হলে কি হবে, দীপাদি আজকে লেট করে আসছে, বকাও খেয়েছে আজকে আমার কাছে। বলছি মা আজকে কাজ নেই তাও লেট করছে, এদিকে আমার মোবাইলে রিচার্জ শেষ হয়ে গেছে, দীপাদিকে আমি ফোনও করতে পারছি না, তো আমার রাগ উঠেছিল, আমি দীপাদিকে আজকে বকা দিয়েছি। যাই হোক, দীপাদি এখন খেতে বসেছে, আমিও এই যে এদিকে খেতে বসেছি। চলো খেয়ে নে দুজনে, তারপর আবার পরে দেখা হবে। দেখো গাইস, ফুলে ফুল সাজাই দিয়েছি গাইস। হরে কৃষ্ণা, জয় মা সরস্বতী। ওই মা সরস্বতীর আবার ফুলে লাইট। চলো খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আজকে আমার যা খিদে পেয়েছিল বিশ্বাস করবে না গাইজ, পুজো দিতে বসেই আমার খিদে পাচ্ছিল, জানো পেটটা এই রকম করে ধরেছিল একদম, তখন আমি বুঝতে পারলাম যে খিদে পেয়েছে ভালো। তো যাই হোক, পুজো টুজো দিয়ে উঠে খাওয়া দাওয়া করলাম, প্রসাদ খেলাম, এই যে বাবানের জন্য আর বাবানের পাপার জন্য প্রসাদ রাখা। চলো এবার আমি একটু রেস্ট করব এখন। লাইট টুইট সব বন্ধ করে দিলাম। এবার এই যে বালিশটা নেব আর এই শুলাম। চলো তাহলে পরে আসি আবার। বর আজকে আসছে না কেন? এতক্ষণ তো কালকে চলে এসেছিলো, আজকে মনে হয় চাপ আছে, ওই জন্য দেরি করছে আসতে আজকে। তো বাবান তো সেই 4টে 5-এই আসবে। চলো ওকে আজকে আনতে যাবো, কারণ হচ্ছে বাইরে প্রচুর রোদ, ছাতাটা নিয়ে যাব। চলো টাটা। তো এই যে এখন আসলাম, বাজছে এখন 3:40 মতো। নিয়ে এসেছি কি আমি ব্যাক ক্যামেরায় দেখাই, পড়ে যাবে ফ্রন্ট ক্যামেরায় দেখাতে গেলে। টক দই আর শসা, ভাত খাওয়া হয়ে গেছে, 1 ঘন্টা পর এটা আমি খাই, ঠিক আছে। কোনো কোনো দিন খাওয়া হয়, কোনো কোনো দিন খাওয়া হয় না। একদম ডেলি রুটিন ধরে যে খাই একদমই না, ওই কোনো কোনো দিন খাই, কোনো কোনো দিন খাই না। তো চলো এটা আমি এখন খেয়ে নিই। ঘড়িতে এখন বাজছে এই যে 3:40 মতো। আবার এটা খেয়ে দে বাবানকে আনতে যাবো। চলো চলো এখন যাচ্ছি বাবানকে আনতে, ও তো এখনও ফেরেনি। চলো বাবানকে নিয়ে আসি, তারপরে ভিডিও করবো। যাচ্ছি। এই যে আমার
মেলায় যাব।
ওই বাবান এদিকে আয়।
আজকে আমরা মেলা যাব, আমার স্টেশনারি জিনিস কিনবো।
এই যে দেখো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, তার কারণ হচ্ছে ওই যে বাইকের টায়ার হচ্ছে পাংচার হয়ে গেছে। যাই হোক বাড়ির কাছেই মেলাটা, একদম 5 মিনিটও লাগে না হেঁটে যেতে,
আজকে মেলায় যাব।
5 মিনিটও লাগে না হেঁটে যেতে। তো এই যে আমরা তিনজন এখন হেঁটে হেঁটে মেলায় যাচ্ছি। এই যেতে যেতে এই দেখো আমরা মেলার রাস্তায় পৌঁছে গেছি। এই যে এটা হচ্ছে এন্ট্রান্স গেট। এবারের গেটটা খুব ভালো সাজিয়েছে, ভিড়টা দেখো। আর এই যে গরমটা ছিল বন্ধুরা, বিশ্বাস করবে না, যখন এই যে বড় দিকে চলে গেছে টিকিট কাটতে, ঠিক আছে। তো যাই হোক, কি বলবো তোমাদের, একটা কথা বলি, হ্যাঁ, তোমরা এই ভিডিওটা দেখো আর আমার ভয়েসটাও অবশ্যই শুনো। সেটা হচ্ছে এই মানে গেলাম, ঠিক আছে, ঘামতে ঘামতে গেছি, ঠিক আছে, রুমালটা পুরো ভিজে গেছে, রুমালটা ভিজে গেছে তো ঠিক আছে, তাও মেনে নিচ্ছি, গরম ঠিক আছে, সবই মানছি আমি। এবার রাইডে চেপে ভেবেছিলাম কয়টা কাপ টাপ কিনে একবারে বাড়ি আসবো। দেখো এখন দেখে মনে হচ্ছে কিন্তু সেরকম কোনো ভিড় নেই। যত ভিড় শুরু হয়েছে রাইডের ওইখানে, ওর একটু আগে থেকে শুরু হয়েছে ভিড়। সে তো এক পা এগোচ্ছি তো তিন পা পিছোচ্ছি, দু পা এগোচ্ছি তো চার পা পিছোচ্ছি, এই রকম টাইপের ভিড় ছিল। ওরে বাপরে লোকজন! আমি তাই ভাবছি যে আমি নয় ফার্স্ট টাইম আজকে গেলাম, মানে ফার্স্ট টাইম বলতে আজকে প্রথম দিন গেলাম আর কি। আরে মানুষে কত মেলা দেখে রে ভাই, আরে কতটুকু বাচ্চাগুলোকে নিয়ে গেছে জানো, মানে এখনো ঘাড় সোজা হয়নি, কত হবে 1.5-2 মাস হবে মনে হয় বয়স। এই দেখো ওরাও গেছে ওইটুকু বাচ্চাগুলোকে নিয়ে ওই মা বাবাগুলো মেলাতে গেছে এই একটা বিশ্রী একটা গরমে। তো যাই হোক, এই যে রাইডের কাছে চলে এসেছি আমরা, এখন ডিসাইড করছি ফার্স্ট কোন রাইডটাই চাপবো, কারণ কথা হয়েই ছিল আজকে চাপলে একটা রাইডেই চাপবো, এর বেশি চাপাই যাবে না, কারণ তখন থেকে আমার অবস্থা অলরেডি খারাপ হওয়া শুরু হয়ে গেছিলো।
কই রে তুই?
হ্যাঁ, তো এই যে ঘেমে তো স্নান পুরো, ক্যামেরায় যদিও কিছুই বোঝা যাচ্ছে না, ঠিক আছে, ঘেমে পুরো এই যে নৌকাটাই বসেছি আমরা, নৌকায় তো আমার হেভি লাগে, কিন্তু বাবান যে এত ভয় পেয়েছে, ও ভয়ে চিৎকার করছে, কি বলবো।
এই অন্যদিন আজকে না, শুধু নৌকা আজকে।
আমরা বসেছি মিডিলে একদম, বাবান এত ভয় পেয়েছে আর কি জোরে চিৎকার করছে কি বলবো।
ব্রেক ডান্সটাই বেশি মজা বল বাবা। কেমন লাগছে বাবা?
ওর মুখটা দেখো, এখন তো হাসছে ঠিকই, কিন্তু যখন জোরে জোরে যখন নৌকাটা চলছিল বাবান এত জোরে চিৎকার করছিল, সবাই বাবানকে দেখছে, মানে কারোর গলা শোনা যাচ্ছে না, বাবান এত জোরে বলছে থামাও, বন্ধ করো, এইসব।
কেমন ভয় পেয়েছিলি? ভয়? ওই ভিডিও ক্লিপসটা আমি অ্যাড করে দেবো, দাঁড়া। ভয় পাচ্ছিলি? চলো কমপ্লিট।
তো দেখো তারপরে এখন বাড়ি চলে এসেছি, ঠিক আছে। এখানে তোমাদের একটা কথা বলি, আমার এসে মাথা ঘুরছিল জানো, বাড়িতে এসে মাথা ঘুরছিল এমন, আমি স্যারিডন খেলাম, স্যারিডন খেয়ে মানে 1 ঘন্টা চুপচাপ স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে আমি বসেছিলাম। যাই হোক, তারপরে ঠিক হলো। চলো এই ভিডিওটার জন্য এখানেই শেষ করছি, আবার দেখা হবে কালকে একটা নতুন ভ্লগের সাথে।